So hey guys, welcome back to my channel Nilsagar Official. I hope তোমরা ভালো আছো আর আমি ভালো আছি। সো অনেকদিন থেকে ব্লগ ভিডিও আসেনি, তার জন্য সো সরি। আর এখন যাচ্ছি ভিডিও শুটে আর কি। ভিডিও শুট বলতে মানে শুনে তোমরা একটু অবাক হবে, মানে আমার আরেকটা সেকেন্ড চ্যানেল আছে আমার, বলতে আমি আর আমার সব বন্ধুরা মিলে বানিয়েছি আর কি। The Bong boys নামে সার্চ করবে, the Bong boys, সব চ্যানেলটি চলে আসবে। আর সেখানে আমরা ভিডিও বানাই বলতে তোমার এই কমেডি টাইপের ভিডিও বানাই আর কি। তো এখন যাবো ভিডিও বানাতে, আর আমাকে নিতে এসেছে আমার বন্ধু রনিত। সে হাই রনিত। সো এখন যাবো, দেখা হচ্ছে সোজা ভিডিও শুটের কাছে গিয়ে আর কি। সো
তো এখন যাচ্ছি শিবকে নিতে। শিবকে অনেকে চিনে, শিব বলতে মানে শিবকে অনেকে দেখেছো, যে আমার সেই সুবর্ণরেখার নদীর ব্লগটা যারা দেখেছিলে তারা দেখেছো। সো এখন তাকে পিক করবো, দেন সোজা যাবো ভিডিও শুটে। সো গাইস শিব চলে এসেছে, আর এখন সোজা যাবো একদম ভিডিও শুটে আর কি। সো চলো let's go.
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
अब दिख रहा है ना मैं जैसा मैं दिखना चाहिए।
সো গাইস এখন যাচ্ছি ভিডিও শুটে। এই যে আমাদের এখানে মাইকটা লাগিয়ে দিয়েছে, আমার সঙ্গে রয়েছে রনিত, আর এই যে আমাদের স্ক্রিপ্ট খাতা। এই যে সামনে যাচ্ছে সেখানে স্বরাজদা আর শান্তনু। আচ্ছা ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওই সামনে একটা ছোট্ট ঘর আছে, কুঁড়ে ঘর, ওইখানে যাচ্ছি আর কি। হ্যাঁ, জমিনের মাঝখানে। হ্যাঁ
এবারে কিন্তু নেক্সট কোনো ভিডিও রোজ পারে এখানে শুট করবো নি, এখানে কোয়ালিটির এফেক্ট হবে আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
হ্যাঁ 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 ঠিক আছে। ও মা সেই লাগছে, ধর দেখি।
শোন ভাই, তোর ফ্ল্যাশ কেন জ্বলছে?
শুট চলছে এখানে, ঠিক আছে। এখানে শিবা রিফ্লেক্টর ধরে দাঁড়িয়ে আছে।
যা যা ও ইয়ে যা, নীল যা, রে বসু যা। খাতা কি হবো তুই?
ওখানে নীল আর শান্তনু দুজন মিলে হচ্ছে তাদের তাদের সিন আছে।
তাকে দেখিয়ে দিয়েছে জানেন।
ডায়লগ সেট করে দে, ডায়লগ করে দে, ও রনেশকে দে।
এই হচ্ছে আমাদের স্ক্রিপ্টের খাতা, ঠিক আছে।
আমি কি ওটি ওটি খুলতে খুলতে কইবা না ডাইরেক্ট ছুটি বসবো?
তুই যা সেটি বসু যা, তারপরে আমি
বসি কইবা।
যা যা তো ওখানে, তো ওখানে যা।
কই, তারপরে আমি কইবা যা, আগে শর্ট লি যা, ভিডিও বাগানের শর্টটা নিয়ে যা।
বর্তমানে এখানে চলছে। কোথায় ভিডিও বানাচ্ছি দেখো, ভেড়ি ক্ষেতের মাঝখানে দেখো, ভেড়ি বাড়ির মাঝখানে এখন কাকু কাজ করছে, আর এখানে রিফ্লেক্টর ধরে দাঁড়িয়ে আছে।
জমিনে কত আর পাহারা দিব, এই গরমে একটু আম খেলে হতো না, আমাদেরও পেট হতো, আর সেই সুযোগে অন্যদেরও একটু পেট পেট ভরতো আর কি।
না কাট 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 কাট।
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
अजीब जानवर है, कितना भी खाए भूखा रहता है।
A few moments later.
So guys আমার মানে আমাদের একটা জায়গায় শর্ট নেওয়া কমপ্লিট, আর আমরা এখন আর একটা আর একটা জায়গায় যাচ্ছি। আর এরা এক্ষুনি একটা আলোচনা করছিল, খতরনাক বাজে একদম বিষাক্ত কথা আলোচনা করছিল।
আমাদের যে আছে টিম মেম্বার শিবা, ও জাঙ্গিয়া পড়ে না।
সবাই একটু কমেন্ট করে বলে যাও তাকে জাঙ্গিয়া পড়তে।
এই চুপ, রনিতের বাবা শুনে নিবে।
সো আমরা এখন যাচ্ছি আরেকটা লোকেশনে।
আম বাগানে।
কি বলতে চাও তুমি?
আম বাগানে যাচ্ছি এখন।
আম বাগানে যাচ্ছি কি করতে?
আম খেতে।
হ্যাঁ, আম খেতে যাচ্ছি।
আম খেতে।
তাহলে গাইজ আমরা এখন আম আচ্ছা হুম ওই জায়গাটায় শর্ট নেওয়া কমপ্লিট।
বন্ধুর আম খাওয়ার প্রচুর ইচ্ছা হয়েছে, বমি বমি ভাব পাচ্ছে, ঠিক আছে, তখন সেই জন্য
আমরা এখন যাচ্ছি আরেকটা জায়গায়। আরেকটা জায়গায় বলতে আমরা ওই দিক দিয়ে ঘুরে ফিরে ঠিক এই আম গাছের আম গাছের কাছে আসবো আর কি।
সব কালাই সব পাখি যেত হ্যাঁ আছে, কম কম আছে।
আছে হাত
বিটিএস মুভি
সো এখন এসেছি একটু মুখ খেতে।
মুগ কিন্তু পাখি যে সব বেশি না। হুম
ভিডিও ফুটের মাঝে একটু হালকা টিফিন। দেখতে পাচ্ছ এখানে চুরি করছে স্বরাজদা।
এখন যাবো আমরা আম চুরি করতে, মুগ চুরি হয়ে যাওয়ার পরে। साले गरीब कहीं के मंदिर बनाने भिखारी आ गया।
গরিব
साला मंदिर बनाने भिखारी आ गया।
क्योंकि हम खानदानी गरीब है। हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब। ऐसा नहीं कि पहले गरीब थे फिर अमीर हो गए फिर गरीब हो गए, नहीं, हम शुद्ध गरीब हैं।
বে কেটা দিয়ে গেল বে?
মোর ভাই ভূত প্রেতে ভয় না জানো তো, শালা সাপে বিশাল ভয়।
মোর সাপকে ভূত হয়, Same to you. So guys আমি আর স্বরাজদা মানে ভূত প্রেতকে একটু কম কম ভয় করি আর কি, আমরা একটু বেশি ভয় করি কালনাগিনকে। হুম
এ ভাই
তো যা না তুই
ভিডিও হচ্ছে এখন, ঠিক আছে? এই যে স্ক্রিপ্টের খাতা হাতে, ক্যামেরাম্যান শান্তনু আর জমিদার শিবা, যে জাঙ্গিয়া পড়ে না, চিনে রাখো মাল।
বুঝলে আরম্ভ করছু। তো ভাই বিবাহিত পুরুষ হয়ে লুঙ্গি পরতে জানে না মিস্টার স্বরাজ দা,
এই ক্যামেরাটা নিয়ে বলছে আমি কি করবো ক্যামেরাটা নিয়ে, এটা তোমার কোনো কাজের জিনিস না, কিন্তু মালটা জাঙ্গিয়ে পড়ে না।
মনে মনে ভাবছে ক্যামেরাটা বিক্রি করে জাঙ্গিয়া কিনবে। আর আমাদের মিট মিট আদিদা দেবদাস মানুষ, আদিদা একটু হাইটাই করো, লজ্জা পেয়ে যাচ্ছে।
ঝাড় মার
তখন উপর গেলে সিনেমেটিক সিনেমেটিক
ল্যাঙ্গুয়েজ ভাষা
তারারারারাও।
আর কাম কুছাইব। হ্যাঁ, এটা খিলুম দিব না।
এই আমাকে কে
আলা রে আলা, আম বাগানের মালিক আলা, পোকা তুলে পালা।
ঠিক আছে, তারপর তাকে কইব কথা, ঠিক আছে? আজ তোদের একদিন কি আমার সাড়ে দেড় দিন।
মালিক বাবু ওটা কে কইব?
তুই খাইবো তো ভালো বলে।
রেডি?
One two three start.
পরের দল, আজ তোদের একদিন কি আমার দেড় দিন? না সরি, আমার সাড়ে দেড়, সাড়ে একদিন, সাড়ে একদিন। লো রেডি?
মুখের এক্সপিরিয়েন্স কি হবে?
হ্যাঁ, এরকম করে হবে।
আরে একদিন মালিক বাবু ওটা দেড় দিন।
Expression expression.
রেডি?
One two three start.
আজ তোদের একদিন কি আমার সাড়ে দেড় দিন?
মালিক বাবু ওটা সাড়ে দেড় দিন নয়, ওটা আড়াই দিন।
আড়াই দিন কেন, দেড় দিন। সো গাইস, আজকের মতো ভিডিও শুট কমপ্লিট। ব্লগটা কেমন লাগলো একটু জানাবে। সবাই দেখতে পাচ্ছ মুখ তোলায় ব্যস্ত, এই যে আদিদা এখানে দাঁড়িয়ে আছে, শান্তনু এখানে মুখ তোলায় ব্যস্ত ক্যামেরা ট্যামেরা নিয়ে একদম। এখানে শিব দাঁড়িয়ে আছে স্ক্রিপ্ট নিয়ে, আর এখানে আমাদের রনিতা দাঁড়িয়ে আছে। সো দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। Bye bye.
হ্যাঁ।